বৈরুতের দক্ষিণাঞ্চলের শহরতলিতে সোমবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামলা করার আগে এই এলাকা খালি করতে সতর্কতা জারি করেছিল ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের সতর্ক বার্তায় বলেছেন, হিজবুল্লাহ হারেত রেইকে কার্যকলাপ চালাচ্ছে এবং এই হুঁশিয়ারি অল্প সময় পর কমপক্ষে দুটি হামলা চালায় তেল আবিব। এই বিধ্বংসী হামলার ফলে প্রচুর ধোঁয়া আকাশে উঠতে শুরু করে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র বলেন, এই হামলায় হিজবুল্লাহর সামরিক কমান্ড কার্যালয়কে নিশানা করা হয়েছে। বৈরুতে ইসরায়েল হামলার কমপক্ষে উনত্রিশ জন নিহত হওয়ায় এর পাল্টা জবাবে হিজবুল্লাহর প্রায় দুশত পঞ্চাশটি রকেট ও অন্যান্য আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করে ইসরায়েল। এই ঘটনার একদিন পরে এই হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর কিছু অস্ত্র ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিব অবধি পৌঁছেছে এবং সাতজন আহত হয়েছে। স্বাধীনতাকামী হামাস যোদ্ধাদের সমর্থনে এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলে বোমাবর্ষণ শুরুর পর থেকে এটাই হিজবুল্লাহর অন্যতম বড় হামলা। ইসরায়েল ও হিজবুল্লাহর লড়াই বন্ধ করতে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য আলোচনা ও সমঝোতা প্রক্রিয়া জারি রয়েছে। এই সংগঠনকে লেবাননের সরকার যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতিও দিয়ে জানিয়ে। তবে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বরেল বলেছেন, যুদ্ধ থামানোর আশা ক্ষীণ। লেবাননের কর্মকর্তাদের সাথে একদিন ধরে বৈঠকের পর রোববার সন্ধ্যায় বরেল সংবাদদাতাদের বলেন, আমি নিশ্চিত নই যে এটা ঘটতে চলেছে। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য ইসরায়েলি সরকারের স্পষ্ট আগ্রহ আমি দেখছি না। তিনি আরো বলেন, অনেকবার শুনেছি যে যুদ্ধবিরতি হতে চলেছে, আবার মনে হচ্ছে ইসরায়েলি নতুন শর্ত দিচ্ছে। এই নতুন শর্তের একটা উদাহরণ হলো লেবাননের দক্ষিণাঞ্চলের আন্তর্জাতিক নজরদারি গোষ্ঠীর অংশ হোক ফ্রান্স, এমনটা চাইছে না ইসরায়েল। এই প্রসঙ্গেই বরেল মন্তব্যটি করেছেন। তিনি বলেন, এই লড়াই থামানোর জন্য ইসরায়েলের জোরালো ইচ্ছে নেই বলে মনে হচ্ছে।